ছোট করে যদি বলে দেন, বাংলাদেশে যে পরিস্থিতি অভিষেক হচ্ছে, বিজেপি বিশেষ করে আক্রমণ করছে কি টিএমসি কেন চুপ রয়েছে, কিছু বলছেন না?
না, বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
এটা ঠিক ওই টাইপের হলো আর কি, যে ধরি মাছ না ছুঁই পানি, বলবো কিন্তু বেশি কিছু বলবো না। তাও কি নিজের উদ্যোগে কিছু বলেননি, নিজের উদ্যোগে কোনো ভিডিও পোস্ট করা বা সোশ্যাল মিডিয়াতে কিছু লিখে পোস্ট করা সেই সব না, মিডিয়া ধরেছে বলে, মিডিয়া প্রশ্ন করেছে বলে বলেছেন। কি বললেন? না, এটা তো একটা অন্য দেশের ব্যাপার, এইসব নিয়ে তো আমরা কিছু বলবো না। আর কেন্দ্রীয় সরকারকে মানুষ ম্যান্ডেট দিয়েছে, কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা কি আমরা দলগতভাবে সমর্থন করব? এই হচ্ছে ব্যাপার, দেশের স্বার্থে বললেন, দেশের স্বার্থে। আর শেষে শুধু ওই একটা লাইন, যেটা মানে ঘটেছে সেটা সমর্থনযোগ্য না, দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, এটুকুই বলতে পারি। এর এর বেশি উনি আর কিছু বলতে পারেন না, এটুকুই বলতে পারি। মানে কেন্দ্রীয় সরকারের ঘাড়েতে বন্দুক রেখে হালকা করে একটা ফায়ারিং, যা ফায়ারিং করেছে করেছেন ওই পাঁচ ফুটও যাবে না, বাংলাদেশ তো দূরের কথা, পাঁচ ফুটও যাবে না, এর বেশি নাকি উনি কিছু বলতে পারবেন না। এই হচ্ছে দর্শক, তৃণমূল কংগ্রেসের বড় নেতা, সেকেন্ড ইন কমান্ড, বা অনেকে বলছেন যে উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের ছায়া মুখ্যমন্ত্রী, উনি চালাচ্ছেন। তো ওনার বক্তব্য হচ্ছে এটা, বাংলাদেশে যা চলছে, যেটাকে নিয়ে গোটা বিশ্ব উত্তাল বলবো, গোটা বিশ্বে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে, স্লোগান চলছে, কত কি চলছে। আর সেই দেশের পাশে, একেবারে পাশে পশ্চিমবঙ্গ, যেখানে বাঙালিদের বসবাস, বাঙালিরাও গর্জে উঠেছেন, প্রতিবাদ করছেন। কলকাতাতেও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। কলকাতার ছেলে, শাসকের নেতা বলছেন এর থেকে আমি বেশি কিছু বলতে পারবো না। কেন বলতে পারবেন না?
কেন একটু গলার আওয়াজটা জোর করে কেন বলতে পারবেন না? তার উত্তরটা দিন তো আগে। বলতে পারবো না, আপনারা বলেননি? বাংলাদেশ ইস্যুতে আপনারা কোনো মন্তব্য করেননি? এখন ম্যান্ডেট দেখাচ্ছেন যে ম্যান্ডেট দিয়েছে কেন্দ্রীয় সরকারকে, তাদের সিদ্ধান্ত মেনে নেবো। বিরাট সুবোধ হয়ে গেলেন একেবারে, কি বাধ্য হয়ে গেলেন। আপনারা মানেন কেন্দ্রীয় সরকার যে ম্যান্ডেট নিয়ে সরকারটা গঠিত হয়েছে, মানেন? আপনারা তো মানেনই না। আজকে এত মান্যতা, এত মানছেন কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাই করব, এত মান্যতা নাকি ওই আর কি বাবা, কাদা না আসে আমার দিকে, কাদা না আসে, ধরবো মাছ পানি ছোবো না, মানে এই টাইপের। কেন এত রক্ষণ ব্যাপারটা কিসের জন্য, এত ডিফেন্সিভ কিসের জন্য? তার উত্তরটা কি আগে দেবেন? কেন বলতে পারবেন না এর বেশি? কত সময় কত কথা এই এই বাংলাদেশের সঙ্গে, যখন এই বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক কোনো কিছু বিষয়ে কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নেয়, যখন রাজ্য সরকারকে বলে না, বলার দরকার হয় না, কারণ কেন্দ্রীয় ব্যাপার, দুটো দেশের ব্যাপার, তখন কত ফোঁস মানে ফোঁস করে ওঠেন, কেন আমাদেরকে বলা হচ্ছে না, আমরা পাশের দেশ, কেন বলা হবে না, আমাদের এই স্বার্থ সেই স্বার্থ, আগ বাড়িয়ে কত কথা কত কি, আর পাশের দেশে এই রকম চলছে। এখন বলছেন আমরা কিছু বলবো না, এটা দুটো দেশের ব্যাপার। এমনকি একুশে জুলাইয়ের মঞ্চে ওনার পিসি একটা মন্তব্য করেছিলেন মারাত্মক, মানে এদিকে বলছেন যে আমরা কিছু বলতে পারবো না, অথচ উনি নাকি দরজা খুলে দেবেন, মানে কেউ আসতে চাইলে, সেই সেই কথা পর্যন্ত বলেছিলেন। আমি দর্শক আমি এটা আপনাদেরকে একবার দেখি শোনাই খুঁজে বের করে। এই যে এত সুবোধ বালক হয়ে গেলেন অভিষেক ব্যানার্জি, ওনার পিসি একুশের মঞ্চে, একুশে জুলাইয়ের মঞ্চে কি ধরনের কথা বলেছিলেন, আমি দর্শক সেটা আপনাদেরকে একবার শোনাই, তাহলে বুঝতে পারবেন। আজকে ওনারা এইরকম কথা বলছেন যে আমরা কিছু বলতে পারবো না, আর দেখুন সেই সময়ে বর্ডার খুলে দেওয়া বা আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কি ধরনের মন্তব্য করেছিলেন, আমি আপনাদেরকে শোনাই।
চিন্তা করবেন না। বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে।
মানে উনি বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেই সব নিয়ে কিছু বলবেন না, বলতে পারেন না, নিন্দাও প্রকাশ করতে পারেন না, কিন্তু কেউ আশ্রয় চাইলে উনি আশ্রয় দিয়ে দেবেন। উদাহরণ কি দিয়েছেন না আসামের ঘটনা। আরে আসাম তো হচ্ছে একটা মানে ইন্ডিয়ার মধ্যে দেশের অভ্যন্তরীণ একটা ব্যাপার, আর শরণার্থী এই যে বিষয়গুলো, এটা কি হয় দুটো দেশের ব্যাপারে যেটা হয়েছে, মানে যেটা আর কি উনি বলার চেষ্টা করলেন, যদি কেউ আসতে চান, মানে একটা চুক্তি আছে বলে যেটা বললেন, তো সেখানে আপনি কি করবেন? চুক্তি কি আপনার সঙ্গে হয়েছে নাকি? যে অন্য দেশের কেউ কোথাও আশ্রয় নিতে চাইলে সেটা সেই দেশের কেন্দ্রীয় সরকারের ব্যাপার, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, তারা ঠিক করবে আশ্রয় দেবো কি দেবো না। আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আপনি কি করে দেবেন যদি কেন্দ্রীয় সরকার এটাকে অ্যালাউ না করে, কি করে দেবেন? তাহলে আপনি বর্ডার খুলে দিয়ে এখানে আশ্রয় দেওয়ার কথা বলবেন, আর ওখানে সেটা বলতে পারবেন কেন্দ্রীয় সরকারের অনুমতি আপনার লাগবে না, আপনি কোথাকার কি রেজলিউশন শোনাচ্ছেন। আর পাশের দেশে যেটা হচ্ছে, যে নিন্দাজনক যে ঘটনা, যেটা নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত, মানে যিনি প্রেসিডেন্ট হতে চলেছেন তিনি পর্যন্ত বক্তব্য রেখেছেন, আরো অনেকে বক্তব্য রাখছেন, পলিটিক্যাল পার্টির বাইরেও অনেকে বক্তব্য রাখছেন ব্যক্তিগতভাবে, সেসব নিয়ে আপনি একটা কথাও বলবেন না, আর দরজা খুলে দেবেন, সেসব করে দেবেন, সেই এখতিয়ার আপনার আছে। কথা বলার এখতিয়ার নেই, কিন্তু দরজা খুলে আশ্রয় দিয়ে দেওয়া, সেই এখতিয়ার আপনার আছে। আমি তো দর্শক ওই বক্তব্যটা খুঁজে পাচ্ছি না। একটা সময় তো আর একটা মারাত্মক কথা বলেছিলেন বিএসএফ এর ব্যাপারে, মানে বিএসএফ এর কেউ যদি বাংলাদেশের অনুপ্রবেশকারীকে মেরে ফেলে, মানে কেউ যদি কোনো জওয়ান যদি মেরে ফেলেন, কোনো বাংলাদেশের অনুপ্রবেশকারী কেউ ঢুকতে মানে ঢোকার চেষ্টা করছিল, সেই বিষয়ে এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের এখানে থানাতে অভিযোগ করবেন, মানে বাংলাদেশের অনুপ্রবেশকারী তাকে মেরে ফেলার ক্ষেত্রে যদি বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ আসে, সেই অভিযোগটা বলা হয়েছিল আমাদের রাজ্যের থানাতে করার জন্য, মানে বাংলাদেশের পক্ষ নিয়ে। এখন বলছেন আমরা তো ওইসব নিয়ে কিছু বলতে পারবো না, পিসি ভাইপো এখন সুর ধরেছেন, আমরা তো ওইসব নিয়ে কিছু বলতে পারবো না, সব আন্তর্জাতিক ব্যাপার স্যাপার, দেশের সরকার ঠিক করবে, যা করবে সেটাতেই আমাদের সমর্থন। আসলে দর্শক এটা পরিষ্কার, এটা পরিষ্কার যে কেন এই রকম, মানে ওই ওই যেটা বললাম না, বেশি বেশি ভিতরে ঢুকবো না, বেশি কিছু কথা বলবো না, জাস্ট উপর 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 বেরিয়ে যাবো। কেন এই এই সিদ্ধান্ত এই দলের, আমি সে ব্যাখ্যাতে আসছি, তার আগে আপনাদেরকে আমি শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শুনিয়ে দিই, তাহলে মনে হয় আরো পরিষ্কার হয়ে যাবে। শুভেন্দু অধিকারী একটা বক্তব্য আজকে রেখেছেন, মানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল রাজ্য সরকারের অবস্থান নিয়ে, তো উনি কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে আগে শোনাই, তাহলে আরো মানে জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কেন এতটা চুপচাপ থাকার চেষ্টা করছে এই রাজ্যের শাসক দল। শুনুন।
রাজ্য সরকার চুপ।
শুভেন্দুদা, রাজ্য সরকার কেন চুপ? রাজ্য সরকার চুপ কেন?
পশ্চিমবঙ্গ সরকার এখানে ছটা ব্যারিকেড লাগিয়েছে, বিজেপির আটটা এমএলএ কে আটকানো। ছটা ব্যারিকেড, এক হাজার পুলিশ, আটজন আইপিএস। ডক্টর ইউনূস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই। আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন। এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, নমশূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না। প্রোটেকশন যদি কেউ দিতে পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী দিতে পারেন।
শুভেন্দু অধিকারী আজকে উনি একটা এটা নিয়ে রিয়াকশন দিয়েছেন এবং ওখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটা কথা উনি বললেন, তবে আমিও শুনিনি উনি এক্স্যাক্টলি কি বলেছেন বিধানসভাতে। তবে দর্শক, সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথাটা বলতে আমার একটা বিষয় মনে পড়ে গেল, সেটা হচ্ছে একটা খবর, পুরনো খবর মনে পড়ে গেল, সেটা হচ্ছে এটা আপনাদের মনে পড়ছে? কলকাতায় মিছিলের ডাক দিয়েছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওনার আলাদা যে সংগঠন আছে সেই ব্যানারে। সংগঠন তখনই দেখি কাজ করে যখন এই রাজ্যের শাসকের কোনো উপকার হয়, তখন কাজ করে, বাকি অন্য সময় এই সংগঠন কোনো কাজে নামে না। অতীতে নামতো, এখন আর নামে না। শুধুমাত্র এই শাসককে সুবিধা করে দেওয়ার জন্য তখন সংগঠনের ডাক দেওয়া হয়, মুসলিম লোকজনদেরকে রাস্তায় এনে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা হয়। তো এটা হয়েছিল দু হাজার তেইশে। ওই দেখতে পাচ্ছেন, হামাস বাহিনীর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ, প্যালেস্তাইনের সমর্থনে কলকাতায় শান্তি মিছিল। কোথায় প্যালেস্তাইন? তার সমর্থনে কলকাতায় শান্তি মিছিলের ডাক দিয়েছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী, যার কথা আজকে শুভেন্দু অধিকারী বলছিলেন। আর পাশের বাংলাদেশে এত অশান্তি হচ্ছে, কলকাতায় শান্তি মিছিলের কোনো ডাক নেই, না সিদ্দিকুল্লাহ চৌধুরী, না তৃণমূল কংগ্রেসের অন্য কেউ, কোনো ব্যানারে কোনো মানে সেই ডাক নেই। প্যালেস্তাইনের ঘটনা হয়েছে, তার জন্য কলকাতায় শান্তি মিছিলের ডাক দেওয়া হয়েছিল এবং সেখানে লোকজনকেও বেশ হাজির করানো হয়েছিল, যে সিদ্দিকুল্লাহর কথা আজকে বলছিলেন শুভেন্দু অধিকারী। আমার এখান থেকেই তো প্রশ্ন যে প্যালেস্তাইন ইস্যুতে কলকাতায় শান্তি মিছিলের ডাক দেওয়া যায়, শান্তি মিছিল করা যায়, করানো যায়, সেখানে তৃণমূল কংগ্রেসের লোকজনদের সমর্থনও দেখতে পাওয়া যায়। আর পাশের বাংলাদেশে এত বড় অশান্তি হচ্ছে, এত কিছু হচ্ছে, আর শাসক দলের নেতা নেত্রীরা বলছেন না বাবা আমরা কিছু বলবো না, আমরা কিছু বলতে পারি না।
প্যালেস্তাইন ইস্যুতে সিদ্দিকুল্লাহ চৌধুরী দলের নেতা মন্ত্রী চিৎকার করে এত কথা বলতে পারেন, আর পাশের বাংলাদেশের সম্পর্কে মানে কিছু বলা যাবে না? ইসরায়েল প্যালেস্তাইনের ক্ষেত্রে ভারতের একটা আলাদা অবস্থান ছিল, ইসরায়েল প্যালেস্তাইন কেসে ভারতের একটা আলাদা অবস্থান ছিল। সেই ক্ষেত্রে এই রাজ্যের একজন নেতা মন্ত্রী শাসক দলের, তিনি তো সেই তার বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন তার মতো করে, নিজের মতো করে শান্তি মিছিলের ডাকে, সেটাকে অ্যালাউ করা যায়। তখন তৃণমূল কংগ্রেস, তখন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এই যে তফাৎ ইত্যাদি, এগুলো বোঝা হয়নি, বোঝানোর চেষ্টা হয়নি। আর যখন বাংলাদেশ ইস্যু হয়ে গেছে, এখন বলছেন না আমরা কিছু বলতে পারি না, আমরা কিছু বলতে পারি না, আমরা কিছু বলবো না, যা বলার কেন্দ্রীয় সরকার বলবে। তাহলে এই মিছিলটা কেন করতে দিয়েছিলেন সেই সময়? আর যখন এই ধরনের মিছিল করতে দিতে পারেন, আপনাদের লোকেরা নেতা মন্ত্রী করতে পারেন, কেন একটা কলকাতায় শান্তি মিছিলের ডাক দিচ্ছেন না আপনারা? যে ঘটনা ঘটছে বাংলাদেশে তার তার বিষয়ে শুধু ওপর ওপর দু একটা কথা, তাও আবার কি? অভিষেক তো তাও ক্যামেরা ধরেছে বলে আজকে বলেছেন, অভিষেক তো ক্যামেরা আজকে ধরেছে বলে বলেছেন, বলতে বাধ্য হয়েছেন। আর ওনাদের নেত্রীর কোনো বক্তব্য এখনো পর্যন্ত শুনেছেন? এই যে রিসেন্ট যে ঘটনা ঘটেছে, চলছে আর কি, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার বা তার জেরে যা সব হচ্ছে, একটা একটাও কথা বলতে শুনেছেন? একটাও শুনেছেন? অভিষেক ক্যামেরাতে ফোকাস হয়ে গেছে বলে বলেছেন, বলতে বাধ্য হয়েছেন, কিন্তু নেত্রীকে এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো বাইট, কোনো পোস্ট করতে দেখেছেন? তিনি সুপ্রিমো। প্রশ্ন হচ্ছে যে কেন বলছেন না, কেন মুখ খুলছেন না? দেখুন দর্শক, এর উত্তর খুব সহজ। এত আমরা এসব নিয়ে চর্চা করেছি, এইসবের উত্তর জটিল আমার আমার মনে হয় না আপনাদের মনে হচ্ছে বলে। একটাই কারণ, সংখ্যালঘু ভোটটা যাতে এখান থেকে কেটে না পড়ে। কারণ বাংলাদেশে যেটা হচ্ছে ওটা হচ্ছে হিন্দুদের উপরে নির্যাতন। এখন যদি সেটা নিয়ে কথা বলি, তাহলে এখানকার ওই অবুঝ মুসলিম যে ভোট ব্যাংকটা, সেটা কেটে পড়বে, যাদেরকে সহজে ধর্মীয় সেন্টিমেন্ট দিয়ে ভোটটাকে আটকে রাখা যায়। এখন যদি বেশি কিছু বলি তাহলে তো হিন্দুদেরকে সমর্থন করা হচ্ছে, তার মানে ওখানকার মুসলিমদেরকে ব্লেম করা হচ্ছে, মুসলিমদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আর এখানকার মুসলিমদের ওই অংশটা তারা তো এটা মানতেই চাইছে না যে ওখানে এই ঘটনা ঘটছে বলে, সনাতনীদের উপরে অত্যাচার হচ্ছে বলে, তারা তো মানতেই চাইছে না। আমাকে কত প্রশ্ন করা হয়, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে বলা হয় আপনি জানেন এরকম হচ্ছে, সব মিথ্যা, সব মিথ্যা। এখানে বিশ্বাসই করে না মুসলিমদের এই অংশটা। ফলে সেই অংশকে কি করে চটাবেন পিসি ভাইপো, হিসেব পরিষ্কার। সেই জন্যে পুরোটাই কেন্দ্রীয় সরকারের উপরে মানে দায়ী দায়িত্ব ঠেলে দিচ্ছেন যে কিছু হলে বলে আমরা তো কি যাই না, ও তো কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, আর আমরা তো রাজ্য সরকার, রাজ্য সরকারে আছি, একটা মানে ফেডারেল স্ট্রাকচার তো মেনে চলতে হয়, সেখানে দেশের স্বার্থে তো আমাদেরকে তো মানতে হবে।
তাহলে কি হলো? তাহলে যা হবার হলো, বেশি কিছু বাধাও দিলাম না, কারণ বেশি বাধা দিলে এমনিতেই সনাতনীরা আমাদের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে রয়েছেন, আবার বেশি মুসলিমদের হয়ে বলতে গেলে সমস্যা, সুতরাং ওইটাও আমাকে ওরকম করা যাবে না। আর একেবারে চুপ থাকলাটাও খারাপ, যখন প্রশ্ন করছে মিডিয়া তখন একটু বলে দিই, একটু বলে দিয়েছেন, কিন্তু বেশি কিছু বলিনি, সংখ্যালঘুরা যাতে চটে না যান যে আমরা তো বেশি মানে এরকম তো না যে একেবারে বিরাট খারাপ কাজ হয়েছে, এই মানে এই এই সব বলে ফেলেছি, ফলে চটে যাওয়ার কোনো কারণ নেই, তাহলে আমার ভোট ব্যাংক হিসেব বরাবর থাকবে। এটাই হচ্ছে হিসেব দর্শক, সিম্পল হিসেব, জলের মতো পরিষ্কার এই হিসেবটা। সেই অঙ্ক কষে ওনারা চলছেন, তাতে সনাতনীদের যা হচ্ছে হোক হোক যাক, যা হচ্ছে হোক যাক। ফলে দর্শক এটুকু পরিষ্কার, আমার যেটা কোথাও মনে হচ্ছে, আমি যা দেখছি এই যে কর্মসূচি যা হচ্ছে বাংলাদেশ ইস্যুতে, একমাত্র বিজেপি ছাড়া, একমাত্র বিজেপি ছাড়া সনাতনীদের পাশে পলিটিক্যালি বা এই এই ধরনের লোকজনেরা তারা কি মানে আর কেউ নেই। এটুকু পরিষ্কার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। হয়তো পরে পরে কিছু কিছু রিয়াকশন আসবে বা আসছে একটু একটু করে, কিন্তু একেবারে প্রথম থেকে ময়দানে নেমে যাওয়ার যে বিষয়টা সেটা একমাত্র বিজেপি, তার বাইরে আমার মনে হয় না কেউ করছে বলে। মানে যেন সব দায়টা সনাতনীদের রক্ষা করার ক্ষেত্রে সব দায়টা যেন বিজেপিরই, আর কার আর কারো কোনো দায় দায়িত্ব নেই। এটাই মানে যা চলছে আর কি, এতে এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে একমাত্র যেন দায় দায়িত্ব এসে পড়ে গেছে বিজেপির সনাতনীদের রক্ষা করার ক্ষেত্রে, বাকি আর কারো যেন কোনো দায় দায়িত্ব নেই। তো এখন বিজেপি কি সেই দায়িত্বটা নিভাতে হবে, সেই দায়িত্বটা পালন করতে হবে, এর বাইরে আর কি করার, আর কি বলার আছে? দর্শক বলবেন যা বলার অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।